আয়োজন করলো। হাতি মণ্ডপ তৈরি করলো আর ময়ূর তার শিল্পকলায় সুন্দর করে তা সাজিয়ে তুলল। পাখিরা গান বাজনার আয়োজন করলো। জঙ্গলের সবাই নিজের নিজের মতো করে এই বিয়ের অনুষ্ঠানে যোগদান করলো। অবশেষে বিয়ের দিনটি চলেই এলো। বানর একটি রঙিন টুপি পরেছিল আর বলবন্ত ভালুক ফুলের সুন্দর একটা মালা পরেছিল। তারা মণ্ডপে হাজির হতেই সব পশুরা তালি দিতে থাকলো। তামাশবিন কিছু না কিছু বলে সকলকে হাসাচ্ছিল এবং বলবন্ত শান্তভাবে সব কিছু দেখছিল। বিয়ের পর তামাশবিন বানর বলবন্ত ভালুককে বলল, এবার আমরা এই জঙ্গলে একসঙ্গে থাকব। আমি তোমাকে হাসি মজার দুনিয়ার সঙ্গে পরিচয় করাবো আর তুমি আমাকে শান্তি এবং ধৈর্যের বিষয়ে শিক্ষা দেবে। বলবন্ত ভালুক হাসতে।